মিনা পুলিশকে নিয়ে পুলিশের গাড়িতে করে যাচ্ছে। মিনার পোষা ময়নাটিও কিন্তু ছিল, কারণ মিনা পুলিশকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। কারণ একটা মেয়ে কম বয়সী, তাও মেয়েটিকে বিয়ে দিবে, তার জন্য মিনা ভেবেছে তার পুলিশকে নিয়ে আসবে, তাহলে তো আর মেয়েটিকে বিয়ে দিতে পারবে না। তো তার জন্য মিনা এখন পুলিশকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। যেতে যেতে এখন পৌঁছে গেল। বাড়িতে পৌঁছে যাওয়ার পর পৌঁছে গেল পৌঁছে যাওয়ার পর দেখলো সব লোকজন সে মেয়েটিকে নিয়ে দাঁড়িয়ে আছে। তখন মিনা পুলিশগুলো পুলিশটা গাড়ি থেকে নেমে আসলো আর লোকগুলো পুলিশটাকে দেখে পালিয়ে গেল। তারপরে মিনা আবার চলল ঘুরতে। ঘুরতে ঘুরতে কিছু দূর গিয়ে দেখলো একটা ছোট্ট মেয়ে জলের দিকে যাচ্ছে, কারণ তার খেলনাগুলো জলে পড়ে আছে বলে। তাই মিনা ভাবলো ছোট্ট মেয়েটিকে একটু সাহায্য করে দিই। তার জন্য মিনা একটা খেলনা প্রথমে নিয়ে আসলো। মিনা প্রথমে বল নিয়ে আসলো। নিয়ে আসার পর আবার আনতে গেল আর একটা খেলনা, আবার একটা খেলনা নিয়ে আসলো। এভাবে করে মেয়েটির যে যতগুলো খেলনা জলের মধ্যে পড়েছিল সবগুলো খেলনা কিন্তু মিনা নিয়ে এসে তার বাড়ির সামনে রাখলো। রাখার পর ঘরের থেকে তার মা বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পর মিনা তখন সেইখানে দাঁড়িয়ে রইলো আর ছোট্ট মেয়েটিকে তার মা কোলে নিয়ে নিল।
Hmm.
তারপরে মিনা আবার যাচ্ছে। যেতে যেতে সে একটা বাঁশের ব্রিজ পার হলো। পার হয়ে সে আবার যাচ্ছে। সে যেতে যেতে অনেক দূর চলে গেল। অনেক দূর যাওয়ার পর এখন দেখলো, একটু লাফ দিল, দেখলো একটা বিচ্ছু, সেইখানটা লাফিয়ে চলে গেল। তারপরে কিছু দূর গিয়ে দেখলো একটা ছোট্ট বাচ্চা জলে পড়ে আছে, সে তো উঠতে পারছে না। তখন মিনা একটা কলা গাছ খুব কষ্ট করে ঝাঁকাচ্ছে, ঝাঁকাতে ঝাঁকাতে কলা গাছটা জলে পড়লো। আর মিনা তারপরে সেখান থেকে চলে গেল, কারণ ছোট্ট ছেলেটা কলা গাছটা ধরে দাঁড়িয়ে রইল তার জন্য। তারপরে কিছু দূর গিয়ে মিনা একটা ছাতা পেল, ছাতাটা নিয়ে নিল। আর তখনই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তারপরে মিনা ছাতাটা রেখে আসলো একটা জায়গায়। সেইখানটায় এসে দেখলো একটা দুষ্টু লোক মেয়েটিকে নিয়ে যাচ্ছিল, একটা ছোট্ট মেয়ে। তখন মিনা সেই দুষ্টু লোকটাকে ধরার চেষ্টা করছে। তার জন্য ছোট্ট তার জন্য দুষ্টু মিনা এদিক ওদিক ঘোরাফেরা করছে আর দুষ্টু লোকটি কিন্তু গাছের আড়ালে লুকিয়ে পড়ছে। এভাবে করে মিনা কিন্তু দুষ্টু লোকটাকেও কিন্তু মানুষের হাতে তুলে দিল। তারপরে আসলো আবার একটা দুষ্টু ছেলে আম পাড়তে, গাছের সবগুলো আম পেড়ে দিল। আর তারপরে ঢিল মারলো একটা বয়স্ক বুড়োর মাথার মধ্যে। তারপরে মিনা তারপরে আবার সেই ছেলেটি আবার দৌড়াতে লাগলো। আর বুড়ো দাদুটিও কিন্তু লোক।